সেগুন গাছের, একেবারে পাহাড়ি সেগুন গাছের একটি ডাইনিং টেবিল নিয়ে। ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিলটি সাইজ হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, একেবারে রাজকীয় স্টাইলের ভিতরে করা হয়েছে। যারা চান অরিজিনাল সেগুন গাছের একটা ফার্নিচার কিনবেন আপনার ঘরের জন্য, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন আমার ভিডিওটা ফুল দেখবেন। আপনার যদি ভালো লাগে আপনি শুধু বলবেন, আপনার বাসায় পাঠিয়ে দেওয়ার সকল দায়িত্ব আমাদের। আমরা প্রথমে কথা বলবো আপনাদের সাথে চেয়ারটা নিয়ে। চেয়ারগুলো খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এই হচ্ছে চেয়ারের এক একটা ডিজাইন, পিছনটা হচ্ছে ভরা নকশার ভিতরে কাজগুলো করা হয়েছে। দেখেন কত কাজ করা হয়েছে পিছনে, এগুলো হচ্ছে হাতে খোদাই করে এই নকশাগুলো আমরা করে দিয়েছি। এবং এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড 2 ইঞ্চি কাঠের ভিতরে আমরা কাজ করে। দেখেন নিচেও কিন্তু আপনার মোটা কত পুষ্টতা বোঝা যাচ্ছে। এবং এই যে কাঠের এক একটা ফাইবার দেখেন, সেগুন গাছ, আপনার এক চুল পরিমাণ অন্য কোনো কাঠ নেই। এই হচ্ছে টপ, টপের উপরে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু আমরা একেবারে সলিড কাঠের উপরে একটা সময় লাগিয়ে নকশা মিস্ত্রি দিয়ে খুব সুন্দর করে এই কাজগুলো করে থাকি। আমাদের ডাইনিং টেবিলের আউটলুকিংটা আপনারা একটু দেখবেন, খুব সুন্দর লাগে, আপনার বাসায় খুব সুন্দর মানাবে, কারণ নতুন ডিজাইন, একেবারেই নতুন ডিজাইন। আমাদের পায়া নিয়ে যদি কথা বলি, 6 6 কাঠের ভিতরে এই পায়াগুলো ব্যবহার করা হয়েছে এবং খুব সুন্দর করে পায়ের ডিজাইনটা এখান থেকে মিলিয়ে উঠিয়ে একেবারে হাইসার সাথে জয়েন দেওয়া হয়েছে। এই হাইসাটা পুরোটা এক কাঠের ভিতরে করা হয়েছে এবং হাইসার ভিতরে খুব সুন্দর নকশা করে দেওয়া হয়েছে। আমরা যদি কথা বলি পায়া নিয়ে, আমাদের চেয়ারের পায়াগুলো হচ্ছে সলিড 3-3 কাঠের ভিতরে এই পায়াগুলো করা হয়েছে। ডাইনিং টেবিলটি করা হয়েছে Italian lacquer polish. Italian lacquer polish হয় আপনি এটি সারা জীবন ব্যবহার করবেন, ওয়াটারপ্রুফ একটি কালার। অরিজিনাল সেগুন গাছ হয় 30 বছরের গ্যারান্টি এবং লেকার পলিশ হয় 20 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 95,000 টাকা। 95,000 টাকার চমৎকার এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন একেবারে গ্যারান্টি সহকারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে ডেলিভারিটা ফ্রি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে 50%। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন যেটা ভালো লাগবে নেবেন এবং আপনার পছন্দ মতো আমরা যে ডিজাইন বানিয়ে দিতে পারবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।